চাকরি জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এসিআর। এসিআর কি? Annual Confidential Report বা এসিআর হল একটি বার্ষিক গোপনীয় রিপোর্ট, যা কর্মচারীদের কর্মক্ষমতা, আচরণ ও পেশাগত দক্ষতা মূল্যায়ন করার জন্য ব্যবহৃত হয়। সাধারণত কোনো কর্মস্থলে একই ইংরেজি পঞ্জিকা বর্ষে অনুবেদনকারী বা সরাসরি নিয়ন্ত্রণকারী কর্তৃক অনুবেদনাধীন কর্মকর্তার কর্মকালীন সার্বিক মূল্যায়নের নামই গোপনীয় অনুবেদন। এটি সরকারি কর্মচারীদের কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ দলিল, যা তাদের পরবর্তী পদোন্নতি, পদায়ন কিংবা অন্য যে কোনো প্রশাসনিক সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। বর্তমানে সকল গ্রেডের কর্মচারীদের এসিআর দাখিল বাধ্যতামূলক। এসিআর দুই প্রকার, বার্ষিক এসিআর ও আংশিক এসিআর। সকল সরকারি, আধা সরকারি, সংযুক্ত দপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত ও বিধিবদ্ধ সংস্থা, কর্পোরেশন, স্থানীয় সরকার প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, বিভিন্ন কমিশন এবং অসামরিক প্রশাসনে নিয়োজিত সকল কর্মচারীদের জন্য এসিআর সংক্রান্ত দুটি বিধান প্রযোজ্য হবে। একটি হল নবম গ্রেড ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীদের জন্য গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020 এবং দশম হতে 20তম গ্রেডভুক্ত কর্মচারীদের জন্য গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2023। যে কর্মকর্তার অনুবেদন লেখা হয় তিনি অনুবেদনাধীন কর্মকর্তা বা ওআরইউ অফিসার রিপোর্টেড আপন। প্রশাসনিক সোপানে অনুবেদনাধীন কর্মকর্তার সরাসরি নিয়ন্ত্রণকারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষই তার অনুবেদনকারী কর্তৃপক্ষ বা আরআইও বা রিপোর্ট ইনিশিয়েটিং অফিসার। প্রশাসনিক সোপানে অনুবেদনকারী কর্তৃপক্ষের সরাসরি নিয়ন্ত্রণকারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষই প্রতিস্বাক্ষরকারী কর্তৃপক্ষ বা সিএসও বা কাউন্টার সাইনিং অফিসার। অনুবেদনাধীন কর্মকর্তার প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা হলেন অনুবেদনাধীন কর্মকর্তার অনুবেদনকারীর অনুবেদনকারী কর্মকর্তা। এসিআর দুই প্রকার, বার্ষিক এসিআর ও আংশিক এসিআর। বার্ষিক এসিআরের ক্ষেত্রে পুরো পঞ্জিকা বৎসরে একটি মাত্র এসিআর থাকে। একই অনুবেদনকারীর প্রদত্ত এসিআর পুরো বৎসরের জন্য প্রযোজ্য হয়। অনুবেদনকারীর সংখ্যা একজন। আংশিক এসিআরের ক্ষেত্রে এক পঞ্জিকা বৎসরে একাধিক এসিআর হয়। অনুবেদনাধীন কর্মকর্তা বা অনুবেদনকারী কর্মকর্তার বদলিজনিত বা অন্য কোনো কারণে কর্মকাল ন্যূনতম 3 মাস হলেই আংশিক গোপনীয় অনুবেদন দাখিল বাধ্যতামূলক। এখানে অনুবেদনকারীর সংখ্যা একাধিক। সময়মতো এসিআর দাখিল করা বাধ্যতামূলক। অনুবেদনাধীন কর্মচারী জানুয়ারি মাসের মধ্যে আবশ্যিকভাবে এসিআর দাখিল করবেন। এরপর অনুবেদনকারী কর্মকর্তা তা ফেব্রুয়ারির মধ্যে অনুস্বাক্ষর করে অগ্রায়ণ করবেন। প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা মার্চ মাসের মধ্যে প্রতিস্বাক্ষর করে 30 এপ্রিলের মধ্যে ডোসিয়ার সংরক্ষণকারীর দপ্তরে পৌঁছানো নিশ্চিত করবেন।
এরপর ডোসিয়ার কর্তৃপক্ষ ডিসেম্বর মাসের মধ্যে ব্যবস্থাপনা সংক্রান্ত সকল কাজ সম্পন্ন করবেন। সময়মতো এসিআর দাখিল করা না হলে সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে অসদাচরণের অভিযোগে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। তিনি স্থায়ীকরণ, সিনিয়র স্কেল, পদায়ন ও পদোন্নতির অযোগ্য হতে পারেন এবং আংশিক গোপনীয় অনুবেদন দাখিল না করলে সন্তোষজনক মান অর্জিত নাও হতে পারে। যথাসময়ে অনুস্বাক্ষর, প্রতিস্বাক্ষর ও অগ্রায়ণে ব্যর্থতা অসদাচরণ হিসেবে গণ্য হবে। এরূপ ব্যর্থতায় সংশ্লিষ্ট এসিআর সরাসরি বাতিল হবে। যথাসময়ে দাখিলকৃত এসিআর অনুবেদনকারী বা প্রতিস্বাক্ষরকারীর বিলম্বের কারণে বাতিল হলে অনুবেদনাধীন কর্মচারী গড় নম্বর পাবে, সেক্ষেত্রে প্রমাণক যথাযথ থাকতে হবে। এসিআর দাখিলের অগ্রায়ণপত্র প্রমাণক হিসেবে গণ্য হবে। কয়েকটি কারণে এসিআর অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলি হল: নির্দেশনার সোপানে বা প্রশাসনিক নিয়ন্ত্রণ নিশ্চিতকরণ, কর্মচারীর জবাবদিহিতা নিশ্চিতকরণ, কার্যসম্পাদনে উন্নতি নিশ্চিতকরণ, কর্মচারীর কর্মসম্পাদনের ক্রমপুঞ্জীভূত রেকর্ড প্রস্তুতকরণে নিয়ামক হিসাবে ব্যবহার এবং সর্বোপরি কর্মচারীর কর্মজীবন পরিকল্পনায় সহায়ক অনুঘটক হিসাবে ব্যবহার। আপনাকে ধন্যবাদ।